আসসালামু আলাইকুম, welcome back to A Cook's Diary. শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি খুবই টেস্টি একটা সসের রেসিপি। সবগুলো সস থেকে এই সসটাই সবচেয়ে মজা লাগে। এটা হচ্ছে সুইট চিলি সস। বানানো খুবই ইজি, খুবই কম ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে বাসায় এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি নিয়েছি রসুন, দুইটা রসুনকে এই কোষগুলোকে আলাদা আলাদা করে রসুনের কোয়াগুলো আলাদা করে নিয়েছি। আর নিয়েছি এখানে বিশটার মতো যে কাঁচা লাল মরিচটা পাওয়া যায় সেটা, বা চাইলে এখানে শুকনো মরিচ নিতে পারেন, সেক্ষেত্রে মরিচটাকে সিদ্ধ করে নিতে হবে। আর নিয়েছি লবণ পরিমাণ মতো, এখানে দেড় চা চামচ নিয়েছি। আর কর্নফ্লাওয়ার আমি তিন চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড। এই যে মরিচগুলো, এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। শুকনো মরিচ নিলে সেক্ষেত্রে মরিচটাকে সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে ব্লেন্ড করতে হবে। আর কাঁচা মরিচ নিলে এটাকে জাস্ট আপনি এক কাপ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। আর আমি এখানে প্রায় দুই লিটারের মতো পানি অ্যাড করেছি এই যে পেস্টটা এটার সাথে। যখন এই পানিটা মোটামুটি ফুটে আসবে, ফুটে মোটামুটি ফেনা উঠে গেছে, তখন এখানে লবণ অ্যাড করছি দেড় চা চামচ, আর রসুনের যে কুচিগুলো সেগুলো অ্যাড করছি। চিনির পরিমাণটা এখানে একটু বেশি লাগবে, আমি এখানে টু থার্ড কাপ চিনি অ্যাড করেছি, এক কাপ থেকে একটু কম। আর সিরকা অ্যাড করছি এক কাপ। চিনি আর সিরকার পরিমাণটা সমান সমানই থাকবে, বা চেষ্টা করবেন দুইটা একই পরিমাণে অ্যাড করার জন্য। এখন এটাকে আমি একটু ফোটানোর পরে এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করবো। কর্নফ্লাওয়ার অ্যাড করছি তিন চা চামচ। এটাকে পানির সাথে খুব ভালো মতো গুলিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব সাবধানে তার সাথে আপনারা মানে সসটাকে নাড়বেন। সসটা তখন ঘন ঘন নাড়তে হবে আর এটা খুব ভালো মতো গুলিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এই যে এখন দেওয়ার সাথে সাথে খুব ভালো মতো নাড়তে হবে যাতে এটা জমাট বেঁধে না যায়, এটা খুব সহজেই জমাট বেঁধে যায়। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে সসের যে আসল যে চকচকে গ্লেজি একটা ভাব, স্মুথ একটা ভাব চলে আসবে, লুক চলে আসছে। এই সসটা বানানো খুবই মানে ইজি, আর এটা অনেক কম সময়ে বানানো যায় বাসায়, সহজেই এটা বাসায় তৈরি করতে পারেন। যে কোনো স্ন্যাক্সের সাথে অসাধারণ লাগে। এছাড়াও বিভিন্ন রেসিপি যখন তৈরি করতে হয়, যেমন বারবিকিউ চিকেন বা অন্যান্য যেসব আমরা চিকেনের আইটেম বা ফ্রাইড চিকেন এগুলোর সাথেও এটা অ্যাড করা যায়, খুব মজা হয়। আর চাইনিজ আইটেমগুলোর সাথেও এই সসটা খুব প্রয়োজনীয় একটা সস। বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে আমার সসটা রেডি। আর এটা সংরক্ষণ করা খুব ইজি। আপনারা চাইলে এই জারে এটা সংরক্ষণ করবেন, এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে নেবেন, যাতে একটু পানি না থাকে, কোনো ময়েস্ট না থাকে। এরপরে সসটা দিয়ে যদি এটা কাঁচের বোতল হয়, এটাকে একটু গরম পানির মধ্যে দিয়ে ভাপিয়ে নেবেন। টাইট বোতলের ভিতর দিয়ে এটাকে খুব সুন্দর করে গরম পানিতে দিয়ে ভাপিয়ে রাখতে পারেন, বা মাঝে মাঝে ওভেনে একটু গরম করে নিলে হয়। আর ফ্রিজে রাখলে আপনার তিন মাসের মতো এটা ইউজ করতে পারেন। ফ্রিজের বাইরে থাকলে এটা এক দেড় মাসের মতো ইউজ করতে পারেন টেনশন ছাড়া। কিন্তু সেই ক্ষেত্রে এটাতে কোনো পানি বা চামচ দিয়ে নেবেন। আর সসটা স্ন্যাক্সের সাথে এক কথায় অসাধারণ। আমার এখানে আমি প্রায় পনেরো ষোলোটা মরিচ দিয়ে দুইটা বোতল হয়েছে, ওটা চারশো এম এল, একটা হচ্ছে তিনশো এম এল এর বোতল আর একটা হচ্ছে চারশো এম এল। এই দুইটা সস অনেক দিন চলে যায়। খুবই মজার একটা রেসিপি, বাসায় অবশ্যই চেষ্টা করবেন বানানোর জন্য। Thanks for watching my video. যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। See you next time. আসসালামু আলাইকুম।